আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Easin design এর পক্ষ থেকে ইয়াসিন আর একটা ফুল ভিডিও নিয়ে আসলাম। দেখতেই পারছো আমাদের টানা মারা হইতেছে ভীমের মধ্যে, দেখতেই পারছো যে টানাগুলা কিভাবে মারা হইতেছে। আর ভীমটা দেখলে কিন্তু বুঝতে পারতাইছো যে অনেকটাই সোজা হয়ে গেছে টানা মারার পর। দেখো আমাদের কাজগুলা যদি দেখতে থাকো, মানে কাজ কিছু মানে যদি শেখার কমতি থাকে শিখতে পারবা। আর দেখো আমাদের এইখানে অনেকটাই বাতাস, তার জন্য মানে দেখো আমাদের ভীমগুলা ভিডিও করা হইতেছে যে তাইলে কেন মানে ফরফর করতে পারে বাতাসের শব্দে, এটা কিছু মনে করবে না। ভিডিওটা মানে সুস্থ মাইন্ডে ভালো করে দেখবে যে ছাদের রডগুলার কেরেন সেরেন বা ছাদের রডগুলা কোনো জায়গায় ভুল থাকলে মানে আমাকে কমেন্ট করে জানাবা যে এই জায়গায় ভুল আছে। আর দেখো ভালো করে মাইপা কেন ধরো যে এই জায়গায় দেখো টানা মারা হইতেছে অল্প, মানে এদিক সেদিক ভীম বেঁকা তেরা থাকলে কিভাবে চাপাইতে হয়, চাপায় টাইনা টাইনা চাপানো হইতেছে, দেখতেই পারছো। আর এভাবে কিন্তু কাজগুলা করতে হয়। আর একটা কি, ছাদ যখন মানে ঢালাই করার আগে মানে সব জিনিস চেক দিয়ে নিতে হয় কোন জায়গায় কি লাগে। আর দেখতেই পারছো যে আমাদের ছাদটা কিন্তু ভীমগুলো এখন সোজা করা হইতেছে, পরে ধরো যে আবার লেভেলটা করতে হবে, তারপরে ধরো যে পোস্টে দুইটা করে রিং বানতে হবে যাতে বাই মিটার মারলে কতক্ষণ ই না হয়। আর দেখো আমাদের কিন্তু বিমটা 10 ইঞ্চি আছে, এই যে আমি দেখাইতেছি ভালো করে দেখো, অল্প দেখতে পারো জুম করে দেখো 10 ইঞ্চি করে একদম মানে পুরা পারফেক্টভাবে মানে কাজ করা হইতেছে। আর মানে টানা দিয়ে দেওয়া মানে ঠিকঠাক করা হইতেছে বিমগুলা। আর একটা যে কথা বলতেছিলাম যে ভীমের রড যখন বা কলমের যে লোহা থাকে ওই জায়গায় দুইটা রিং বাঁধতে, রিং বাঁধার একটাই কারণ বাই মিটার যখন মারা হবে তখন কেন মানে খোঁটাগুলো এদিক সেদিক হইতে পারে। আর দেখো এই জায়গায় থেকে আমাদের কাইটা নিয়ে কেন মানে টানতে হবে যে এদিক সেদিক বিমগুলা যে বেঁকা তেরা আছে এটা সোজা হয়ে যাবে, দেখতেই পারছো। আর কাজগুলা মানে এভাবেই সঠিকভাবে করতে হয়। তোমরা কিছু মানুষ আছো যে খালি বিমটা অল্প যদি বেঁকা তারা থাকে মাঝের বিমগুলা কিন্তু সোজা কখনোই করো না, অল্প বেঁকা তেরা থাকলে বলো যে প্লাস্টারে মানে সিধা হয়ে যাবে, ওইটা কখনোই করা যাবে না। মানে এই কাজগুলা কি ওইরকম করা যাবে না। দেখো মানে জোগাড় বানায় নেওয়া হইতেছে মানে বিমগুলা ঠিক করার জন্য, অল্প কম বেশি থাকলে এইটা দিয়ে মানে আমরা কেন চাপায়া নিতে পারি, তোমরা দেখলেই বুঝতে পারবে। ওটা আগে গজাল মেরে নেওয়া হইতেছে, তারপরে কেন কি এই জায়গা থেকে টানতে হবে মানে ই দিয়া পিন শাবল দেয়া, তাইলেই কেন আমাদের ইটা সোজা হয়ে যাবে। তোমরা এভাবে মানে যদি কেউ যদি না জানা থাকো আমার ভিডিও দেখলেই মানে বুঝতে পারবে যে কিভাবে কি বানায়া মানে বিমগুলা ঠিক করতে লাগে। সাইডের বিমগুলা যে বারিন্দার বিমগুলা আছে, এটা বারিন্দা তো যাই বলো তোমরা, এখন আমাদের বাসায় বারিন্দা বলি, বারিন্দার যেটাই দেখো এই জায়গায় চাপানো হইতেছে কিভাবে। এইরকম করে যদি কাজ করো কখনোই কেন মানে ইগুলা ঠিক থাকবে, সবগুলা বস্তুই ঠিক থাকবে। দেখো ওই জায়গায় কিন্তু অল্প কাইটা নেওয়া হয়েছে। আর দেখো এখন মাপ দেওয়া হইতেছে, মাপ দেওয়ার পরেই কিন্তু টানাটা মারা হবে, দেখতেই পারছো। আর টানাটা কিন্তু মানে কয়েল রড দেওয়া বানাইতে পারো, এইগুলা প্লেন সিটটা বানানো হয়েছে, দেখতে পারছো। প্লেন সিটটা বানাইলে কি হয় অল্প কম বেশি হয়ে যায়, তার জন্য একটা কাজ করতে হয় কি সবসময় মানে ইগুলা বানাইতে হয়। আমাদের ধরো কয়েল রড নাই, তার জন্য মহাজন এইভাবেই করতে বলেছে যে কয়েল রড হবে না, তোমরা প্লেন সিট দিয়ে করতে পারো। দেখতেই পারছো যে আমরা প্লেন সিট মারতেছি, দেখতেই পারছো। আর একটা সমস্যা হয় কয়েল রড দিয়ে মারলে যে কখনো ওই যখন ছাড়ারিং খোলার পরে প্লাস্টার করা হয় তখন মানে অনেক কষ্ট হয়, আর এটা মানে কাইড়া দেওয়া যায়, মানে অল্প ঈদ একটা দাও দিয়ে টান দিলে কাইড়া যায়। এখন দেখো আমাদের মিস্ত্রি ভাই মাপতেছে যে ঠিক আছে না নাই, ঠিক থাকলেই কেন মানে ঠিক, আর ঠিক থাকারই কথা, মানে যে মাপ দেওয়া একদম ই করা হয়েছে। এটা কিন্তু আমাদের ক্যারাম সিস্টেম করে বানানো হয়েছে, দেখতেই পারছো একদম পুরো মাপ হয়ে গেল। আর একটা বস্তু কি সব জায়গায় দেখতেই পারছো যে টানা।